নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ং ন চ মদ্ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। তো নারদ প্রভুকে জিজ্ঞেস করছে, প্রভু আপনি থাকেন কোথায়? তো প্রভু তখন বলছেন যে আমি বৈকুণ্ঠেও থাকি না আর যোগীদের হৃদয়ে থাকে না, আমি থাকি সেখানে যেখানে আমার নাম গান হয়। এই যে তার নাম গান চলছে এখানে, তো তিনি এখানে কিন্তু সূক্ষ্মভাবে বিরাজ করছেন। তিনি তো বিশ্বের সৃষ্টিকর্তা তথা আমাদেরও সৃষ্টিকর্তা। তিনি এইভাবে সমস্ত জায়গায়, পৃথিবীর সমস্ত জায়গায় তিনি বিরাজ করছেন তথা আমাদের মধ্যেও তিনি বিরাজ করছেন। তিনি যে 18 স্তরের নাম নিয়ে এলেন, সেই নাম আর নামই অভেদ। তিনি এবারে আমাদেরকে 18 স্তরের নাম নিয়ে এসে দিলেন। সেই 18 স্তরের নামের মধ্যেই আমরা তাকে পাব। সেই জন্য নাম আমাদের সবসময় তিনি করতে বললেন। যেখানেই থাকি না কেন নামের মধ্যে থাকতে হবে। এই নামের যে অপার করুণা এবং নামের যে অপার শক্তি, সে যারা করেছেন বা যারা করে চলেছেন তারা বুঝতে পারেন যে এই নাম করলে তিনি কিভাবে স্বয়ং সেখানে উপস্থিত হয়ে যান। সে ঘটনা আমাদের কাছে প্রচুর রয়েছে। তো একটি মা, এবারে একটা ঘটনা বলি। একটি মা, তিনি আমাদের গুরু বোন, তিনি চেন্নাইতে তার চাকরিস্থল, তো সেখান থেকে তিনি বাড়িতে আসছেন কলকাতায়। তো সঙ্গে ভারী দুটো ব্যাগ রয়েছে। সে ব্যাগ দুটি মানে টানা যায়, কিন্তু তিনি নামার কথা আমাদের কোন স্টেশন যেন ওটা, সাঁতরাগাছিতে তিনি নেমেছেন, কিন্তু নামার কথা ছিল অন্য একটা স্টেশনে। তো সাঁতরাগাছিতে নেবে তিনি সুবিধা হবে হলে ওখানেই তিনি নেমে পড়েছেন। কিন্তু এটা তিনি খেয়াল করেননি যে এত ভারী ব্যাগ নিয়ে সাঁতরাগাছি ওই উপরে উঠতে হবে, মানে সিঁড়িতে উঠতে হবে, আবার নিচে নামতে হবে, তবে তিনি স্টেশনের এপার থেকে ওপারে আসতে পারবেন, মানে তার যাওয়ার পথটায় আসতে পারবেন। তো সেটা তো তিনি প্রথমে জানতেন না, আর জানলেও কিছু করার নেই, তিনি নেমে পড়েছেন ওখানে। যাই হোক, তো বলছে ঠাকুরকে আমি স্মরণ করলাম, ঠাকুর তুমি তো আমার সঙ্গেই আছো।
তো এটা আমাকে একটু তুমি দয়া করো দয়াল। বলে তিনি ঠাকুরকে প্রণাম জানালেন। প্রথম দুটো ব্যাগ তিনি যখন উঠাচ্ছেন, এত ভারী ব্যাগ দুটো, সত্যি খুব ভারী, মানে টেনে তোলা, মানে এইভাবে টেনে টেনে সিঁড়িতে তোলা সম্ভব নয়, কিন্তু সম্ভব হলো তার দয়াতে। কি করে? তিনি খালি শুধু একবার তাকে ডাকলেন, ঠাকুর আমি যেন নিয়ে উঠতে পারি, তুমি একটু দেখো দয়াল। তো বলছে প্রথমবার যখন তুললাম খুব ভারী লাগছে, কিন্তু সেকেন্ডবারে যখন তুললাম দুটো ব্যাগ দু হাতে, কে যেন নিচ থেকে আমায় ব্যাগটা তুলে তুলে দিচ্ছেন, ব্যাগটা হালকা হয়ে গেল। এবং প্রত্যেকটা স্টেপে তিনি দুটো ব্যাগ নিয়ে উঠে সেই উপরের সিঁড়িতে মানে উপরের প্ল্যাটফর্মে উঠলেন, আবার সেখান থেকে তিনি একইভাবে আবার নামলেন নিচে, নিয়ে এবার তার ট্যাক্সি স্ট্যান্ডে এলেন। সেখান থেকে তিনি ট্যাক্সি স্ট্যান্ডে এসেও তিনি কিন্তু কোনো ট্যাক্সি ড্রাইভারকে তো মানে এখন বুকিং করতে হয় না, সব অনলাইন বুকিং করতে, সে তো তিনি পারেন না। কোত্থেকে সেটাও তিনি বললেন, ঠাকুর আমি তো এইসব পারি না, আমি কি করে যাব আমি জানি না, এও তুমি আমায় একটু সব দিক থেকে তুমি রক্ষা করছো, এখন আমায় একটু রক্ষা করো। কোত্থেকে এক দাদা এসে হঠাৎ তিনি বললেন, মা আপনি কি ট্যাক্সিতে যাবেন? আচমকা তিনি এসে গেলেন, এসে বললেন, বলছে হ্যাঁ আমি তো যাবই। বলছে আসুন, বলে একটা ব্যাগ তিনি নিলেন, আর একটা ব্যাগ তিনি টেনে টেনে নিয়ে গেলেন। নিয়ে গিয়ে ট্যাক্সিতে বসলেন। হ্যাঁ, সে ট্যাক্সি একদম দোরগোড়ায় আমাদের বেহালাতে এসে পৌঁছে দিলেন। মায়ের নাম হচ্ছে অমৃতা পালমা, সরি অমিতা পালমা। তো তিনি এই ঘটনাটা আমায় বলেছিলেন যে দাদা ঠাকুরের কি দয়া, মানে সে বলে শেষ করা যায় না। এবং আমি যখন প্রথম আমার চাকরি নিয়ে আমি দিল্লি থেকে চেঞ্জ করে চেন্নাইতে যাচ্ছি, হ্যাঁ, নতুন চাকরি নেওয়ার জন্য, সেই যে জার্নির পথে আমি যে কি বিপদে পড়েছিলাম সে আপনাকে আমি আর বলে বোঝাতে পারবো না। সেখানেও তিনি আমাকে স্বয়ং রক্ষা করেছেন, তিনি ছাড়া আর কেউ ছিল না এইভাবে আমাকে রক্ষা করার। আমি হারিয়ে যেতাম কোথায়, মানে এমন দুষ্টু লোকের পাল্লায় পড়েছিলাম, আমার জীবনটাই হয়তো শেষ হয়ে যেত। কিন্তু স্বয়ং তিনি মালিক, তিনি রক্ষা করেছেন। স্বয়ং পাশে বসেই তিনি হ্যাঁ সেই দিল্লি থেকে একদম চেন্নাই পৌঁছে দিয়েছেন।
যাই হোক, তার এই যে দয়া, সেই দয়া কিন্তু আমরা অনবরতই পেয়ে চলেছি, কিন্তু আমরা নেওয়ার ক্ষমতা রাখতে পারি না, মানে নেওয়ার ক্ষমতাটা আমাদের খুব কম। তিনি দয়া কিন্তু অবিশ্রান্তভাবে, যেমন সূর্যের আলো আমাদের সবাইকে তিনি দান করছেন, চাঁদের আলো সবাইকে দান করছেন, এই যে বাতাস বাতাস বয়ে চলেছে, তার মধ্যে আমরা অক্সিজেন পাচ্ছি, নিজেরা অক্সিজেন পেয়ে নিজেদের শ্বাস প্রশ্বাস নিয়ে আমরা বেঁচে আছি। মানে প্রতিনিয়ত তিনি আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন তার দয়া দিয়ে। আমরা এগুলো অনুভব করতে পারছি না। আমরা যখন জন্মগ্রহণ করি, যখন মায়ের কোলে থাকি, তখন শিশু, তখন আমরা কিছু বুঝতে পারি না। তারপর আস্তে আস্তে বড় হয়ে মা যখন সবকিছু, মা বাবা যখন সবকিছু শিখিয়ে দিল, আমরা তখন 12 বছর যখন হয়ে গেল, তখন আমরা আর কাউকে চিনি না, তখন আমরা নিজেরাই হয়ে গেলাম ধনুর্ধর, আর কাউকে চিনি না, জানি না। হ্যাঁ, অধিকাংশ ক্ষেত্রে বলতে শোনা যায় ভগবান কি আছে, তো ভগবান আছে আছে, কিন্তু আমরা মানি না, আমাদের কর্মটাই হচ্ছে ধর্ম আর সেটাই হচ্ছে ভগবান, এরকম তারা বলে থাকে। কিন্তু তিনি যে স্বয়ং মালিক, এই সৃষ্টিকর্তা, তিনি যে এই জিনিসগুলো আমাদের দিচ্ছেন, নাহলে যে আমরা এক মুহূর্তের জন্য বাঁচতে পারবো না, সে কথাটা আমরা আদৌ খেয়াল করি না। যখন আমরা বিপদে পড়ি তখন একবার খেয়াল আসে যে ঠাকুর তুমি বাঁচাও বা ভগবান তুমি বাঁচাও। যারা ভগবানে বিশ্বাসী নয় তবুও তারা বলে ভগবান তুমি আমাকে বাঁচাও। কারণ প্রাণটাই আমরা কি চাই? আমরা বাঁচতে চাই আর বাড়তে চাই। তো আমাদের এই বাঁচা বাড়াটা ব্যাহত হয়ে যাবে তখনই যখন আমরা ইষ্টকে ভুলে যাই। ইষ্ট মানে মঙ্গল। এই মঙ্গল কার মঙ্গল? না, আমাদের নিজের মঙ্গল। নিজ নিজ মঙ্গলের কথা আমরা ভুলে যাই, আমরা গিয়ে অনিষ্টের পথে পা দিয়ে আমরা চলতে থাকি, আর তখনই হয় বিপর্যয়। তখন আমাদের জীবনে উপস্থিত হয় মানে গ্রহদোষ, বিপর্যয়, বিপদ আপদ, হ্যাঁ, রোগ শোক জরা ব্যাধি একদম ঘিরে ধরে আমাদের। এই জিনিসগুলো আমরা কিন্তু যখন একটু সুস্থ অবস্থায় থাকি বা আমাদের যখন রোগ শোক নেই বা গ্রহদোষ নেই, তখন কিন্তু আমরা বুঝতে পারি না। তখন আমরা দেদার বলি যে আমার নিজেই আমি নিজের পথটা বেছে নিয়ে আমি নিজেই চলেছি, আমি সবকিছু করতে পারি, নোবডি নোজ, আর কাউকে আমরা চিনি না, ভগবান ভগবান টগবান দরকার নেই। কিন্তু যখন আমরা বিপদে পড়ি তখন আমরা তাকে স্মরণ করলে তিনি কিন্তু আমাদের কাছে উপস্থিত হন। তো তার কতগুলো রীতি রয়েছেন, ওই যে ঠাকুর বলেছেন যজন যাজন ইষ্টভৃতি আর স্বস্ত্যয়নী সদাচার। তো সেই পাঁচটা নীতির মধ্যেই কিন্তু তার সমস্ত কিছু বলা আছে, এবং সেইগুলো যদি আমরা নিয়ম মাফিক করি তাহলে কিন্তু স্বয়ং তাকে আমরা দর্শন করতে পারবো। তার দয়া তো আছেই, তাকে আমরা দর্শন পেয়ে যাব, এমন কথা আমি জোর করে বলতে পারি।
তো সেই যে চারটে জিনিস আমাদের করতে হবে, ওই যে আমরা দীক্ষা দেওয়ার সময় কি বলি, যে আমরা বলি নামটা সবসময় করবেন, 24 ঘন্টা যেন নামের মধ্যে থাকতে পারেন। এই 24 ঘন্টা কি করে হবে? অনেকেই প্রশ্ন করে যে আমরা তো ঘুমোবো, ঘুমোলে তখন তো আর নাম ধ্যান করা যায় না, নাম করা যায় না, তখন তো অচৈতন্য অবস্থায় আমরা পড়ে থাকি। সেই জন্য তাদের বলে দেওয়া হয় যে তখন তোমাদের চোখে যখন ঘুম আসছে না ততক্ষণ পর্যন্ত নামের মধ্যে থাকো, নাম করতে থাকো, নাম করতে করতে যেন চোখে ঘুমটা আসে, তাহলে সেই ঘুমের মধ্যেও তোমার নামটা চলবে। পেশেন্টরা যারা অপারেশন থিয়েটারে যায় বা যাদেরকে অজ্ঞান করা হয়, অজ্ঞান করে অপারেশন করা হয়, তাদেরকে বলে দেওয়া হয় তোমরা নাম করতে থাকবে, নাম করতে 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 যেন তোমার অপারেশন শুরু হয়, তাহলে সেই অপারেশন থিয়েটারেও তার নাম চলতে থাকে। পরে দেখা যায় বিপদ আপদ অনেক কিছু হয়েছিল, সেগুলো সব কেটে গিয়ে রোগী কিন্তু সুস্থ অবস্থায় পৌঁছে যায়। তো এই নাম, সেই নামটা আমরা বলে দিই যে এই নাম যেন 24 ঘন্টা নামের মধ্যে থাকা হয়। আর তারপরে কি না, সকালে উঠেই আমাদের একদম ব্রাহ্ম মুহূর্তে উঠেই আমাদের ইষ্টভৃতি করতে হবে। ইষ্টভৃতিটা কি না, ইষ্ট মানে মঙ্গল আর ভৃতি মানে ভরণ পোষণ। আমাদের নিজেদের মঙ্গলের জন্য আমরা পরম কারুণিককে মানে পরম দয়ালকে, স্বয়ং ভগবানকে আমরা ভোগ নিবেদন করব। সেই ভোগ নিবেদনের পর আমরা সমস্ত কিছু কাজ, আমাদের নিত্য যে সমস্ত কাজ সেগুলো শুরু করব। কেন আমরা তাকে ভোগ নিবেদন করব না, তিনি আমাদের এই জীবনটা তিনি দান করেছেন মাতৃগর্ভে, সেই জন্যই আমরা প্রতিনিয়ত তাকে প্রত্যেকটি সকালে উঠে তাকে আমরা প্রণাম জানাবো এবং ভোগ নিবেদন করব। তাকে না দিয়ে আমরা কিছু জলগ্রহণ পর্যন্ত করব না। ওই জন্য ইষ্টভৃতির সময় বলে দেওয়া হয় যে যেন মানে মুখটা পরিষ্কার করে ধুয়ে যেন জল না খেয়ে ফেলা হয়, হ্যাঁ, নির্জলা অবস্থায়, এবং কি বলে ওই ইয়ে ব্রাহ্ম মুহূর্তে তাকে অর্ঘ্য নিবেদন করতে হবে। কেন না আমরা তার দয়ায় মাতৃগর্ভে আমরা স্থান পেয়েছি, এই সুন্দর জীবনটা পেয়েছি। তিনি আমাদের ব্রেনটা অচল করে দেননি, তিনি আমাদের চোখটা অন্ধ করে দেন না, মানে দেননি, দিয়ে তিনি জন্ম দেননি বা তৈরি করে দেননি। তিনি আমাদের লাংসটা ঠিক রেখেছেন, আমাদের হার্টটা ঠিক রেখেছেন, হ্যাঁ, হাতটাও ঠিক রয়েছে, হাতটা অকেজো নয়, খোড়া করে দেননি। আমরা সমস্ত কিছু একদম সুন্দরভাবে তিনি গড়ে দিয়ে মাতৃগর্ভে সুন্দর জীবনটা তিনি দান করেছেন। সেই প্রতিনিয়ত সেই কথা আমাদের মনে করে প্রত্যেক দিন এই ইষ্টভৃতিটা আমাদের করতে হবে। তাহলে এই হলো দুটো। তারপরে আমাদের একটা ধ্যানের ব্যবস্থা তিনি করে দিয়েছেন, সেই ধ্যানটা করতে হবে। কোথায় না এই কি বলে আমাদের দুই ভুরুর মাঝখানে এবং নাকের গোড়াতে, যেটা আমরা বলি পিনিয়াল গ্ল্যান্ড, সেই পিনিয়াল গ্ল্যান্ডে আমাদের ধ্যানটা করতে হবে। মিনিমাম অন্তত 10 মিনিট, কিন্তু 10 মিনিটে হয় না, 10 থেকে 20 বাড়াতে হবে, 20 থেকে 30 করতে হবে, 30 থেকে 40, অন্তত 45 মিনিট ধ্যান করতে হবে। সেই জন্য ইষ্টভৃতি না আগে করে আগে ধ্যানটা করে নেওয়া দরকার। কারণ 4টে থেকে 4:30-র মধ্যে বা আরো একটু যদি আগে উঠা যায়, 40-45 মিনিট সময় যদি ধ্যান করতে হয় তাহলে আরো একটু আগে উঠতে হবে। কারণ ওই সময় ধ্যানের মধ্যে আমাদের অনেক জিনিস, মানে আমাদের শরীরের খুব ভালো ভালো জিনিসগুলো ওই ধ্যানের মধ্যে আমরা নিতে পারি। সেটা কি না, এই পিনিয়াল গ্ল্যান্ডে যখন আমরা ধ্যান করি তখন সেখানে মেলাটনিক বলে একটা রস সিক্রেশন হয়, সেই রসটা কিন্তু আমাদের শরীরের সমস্ত সেলের মধ্যে ছড়িয়ে পড়ে। ফলে কি হয়, সেলগুলো পুষ্টি পায়। এবং এই মেলাটনিক তখন সিক্রেশন হবে যখন কিনা আপনি ওই ব্রাহ্ম মুহূর্তে আপনি ধ্যানটা করছেন। ওটা কিন্তু সূর্যের আলো উঠে গেলে আর ওই সিক্রেশন হবে না, মেলাটনিক সিক্রেশন আর হবে না, মেলাটনিক সিক্রেশন বন্ধ হয়ে যাবে। সেই জন্য আগে ধ্যানটা করে নেওয়া উচিত, তারপরে ঠিক সূর্য ওঠার পূর্ব মুহূর্তেই ইষ্টভৃতিটা করে নেওয়া দরকার। তার মানে ধ্যান শেষ হলে ইষ্টভৃতিটা করে নেব, এটাই হওয়া উচিত। যদি কেউ ধ্যান করতে থাকে তাহলে এইভাবে, তাহলে ইষ্টভৃতি করে তারপরে ধ্যান নয়, ধ্যানটা আগে করে নিয়ে তারপরে ইষ্টভৃতিটা করা ভালো। এই হলো তিনটে জিনিস। আর তারপরে ঠাকুরকে প্রণাম করে উঠে আমরা থানকুনি পাতা খাবো। থানকুনি পাতা অথবা ট্যাবলেট, আমার সৎসঙ্গ সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছে, এ কোনো অভাব নেই। আমি থানকুনি পাতা পাই না, বাজারে পাই না, কোথাও পাই না, এটা আমি চিনি না, এই এক্সকিউজ যেন কেউ না দেয়। কারণ এতে আমরা 65 টাইপস অফ ডিজিজকে কন্ট্রোল করতে পারি। এবং আমেরিকান ইউনিভার্সিটি এইটা নিয়ে এর রস নিয়ে তারা রিসার্চ করে বার করেছে যে এটা আমাদের ক্যান্সার রেজিস্ট্যান্ট। তাহলে বুঝুন যে ঠাকুর 100 বছর আগে যা বলেছিলেন, হ্যাঁ, তিনি কিন্তু বলেননি যে তোমার ক্যান্সার হবে না বা তোমার রোগ শোক যাবে না, তিনি শুধু বলেছেন থানকুনি পাতা খেতে হবে। তো তিনি বলে দিয়েছেন, সেটা আমাদের শুনতে হবে। ওই জন্য থানকুনি পাতা একদম প্রতিনিয়ত আমাদের প্রত্যেকটা দিন খেতে হবে। ইষ্টভৃতি করার পরেই, ওই ধ্যান ট্যান করার পরেই ইষ্টভৃতি হয়ে গেল, তারপর ধ্যান হয়ে গেল, ইষ্টভৃতি হয়ে গেল, তারপর থানকুনি পাতা খাবো। এটা কিন্তু একদিনও বন্ধ হবে না। ইষ্টভৃতি যেমন একদিনও বন্ধ হবে না, এটাও একদিনও বন্ধ হবে না। এটা যদি প্রতিনিয়ত খেয়ে যান তাহলে আপনি আপনার রোগ, শরীরের মধ্যে রোগের মাত্রা অনেকখানি কমিয়ে ফেলতে পারবেন। ডাক্তার বাড়ি যাওয়া আপনার অনেকটাই কমে যাবে।
কিন্তু একটি দিনও এই ড্রপ অফ থানকুনি পাতার রস যদি আপনার একটা দিন ডিসকন্টিনিউড হয় তাহলে কিন্তু ওই কাজটা আর হবে না। যেমন ডাক্তারবাবুরা কি বলেন যে এটা কোর্স আছে, একটা ওষুধ দিলেন তিনি, কোর্সটা আছে যে 3 দিন বা 5 দিন বা 7 দিন বা 10 দিন, তিনি বলে দেন 10 দিন কিন্তু এই ট্যাবলেটটা আপনাকে খেয়ে যেতে হবে, একদিনও অফ করবেন না। যদি একদিনও অফ করেন তাহলে কিন্তু ডিসকন্টিনিউড হয়ে গেল, তার কাজটা আর হবে না, আবার প্রথম থেকে শুরু করতে হবে। ঠিক সেই একইভাবে এই থানকুনি পাতার রস আমাদের প্রত্যেকটা দিন আমাদের শরীরের মধ্যে দিতে হবে এবং 4-5টা পাতা বা 5-6টা পাতা ভালো করে ধুয়ে ডাঁটা সমেত চিবিয়ে খেয়ে এক গ্লাস জল খেতে হবে। সেই জল খেয়ে অন্তত 10-15 মিনিট ওয়েট করতে হবে, তারপরে খাবার দাবার খাওয়া। তাহলে এই রসটা আমাদের শরীরের মধ্যে গিয়ে বিভিন্ন রকম কাজ করে তারা রোগ শোকের মাত্রা একদম কমিয়ে দেয়। তো এই যে জিনিসগুলো তিনি প্রেসক্রাইব করেছেন, তো সেগুলোর থেকে আমরা যদি বঞ্চিত হয় তাহলে তার দয়া আমরা কি করে পাবো? দয়া মানে কি? মানে করে পাওয়া, মানে আমরা করব তবে পাবো। বলছে করো, হও আর পাও। তো যদি আমরা না করি তাহলে কি করে? আমি হাঁটবো না তাহলে কি আমি সিনেমা হলে পৌঁছতে পারবো? বা আমি গাড়িতে উঠবো না তাহলে কি আমি সিনেমা হলে পৌঁছতে পারবো? সিনেমা দেখার জন্য আমি যাচ্ছি ধরুন, তাহলে হাঁটা কাজটা আমাকে করতে হবে বা গাড়িতে ওঠা কাজটা করতে হবে, তবেই না আমি ওখানে পৌঁছবো। ঠিক একইভাবে তো কিছু না করলে পাওয়ার আশা আমাদের করা উচিত না, করেই যে পেতে চায় দুঃখ তার পিছে থাকে, সেই জন্য করতে হবে আমাদের এই জিনিসগুলো। আর এগুলো তো মিনিমাম জিনিস, এই মিনিমাম জিনিসগুলো আমাদের বাঁচা যদি এতে অব্যাহত থাকে, হ্যাঁ, মানে আমরা যদি সুস্থভাবে বাঁচতে পারি তাহলে এইটুকু জিনিস কি তার বিনিময়ে আমরা করতে পারি না? আমাদের করতেই হবে। আমরা তার দীক্ষা নেওয়ার সময় প্রতিজ্ঞাবদ্ধ যে আমরা এই জিনিসগুলো করব, কিন্তু প্রতিজ্ঞাবদ্ধ হয়েও আমরা মাঝে মাঝে দেখুন আজকে ডিপি ওয়ার্কসে মানুষ সব হারিয়ে গেছে। এই ডিপি ওয়ার্কস কেন? আচার্যদেব আজকের প্রত্যেকটা মুহূর্তে যখনই আপনি প্রণাম করে ওখানে উঠছেন তখনই আপনাকে জিজ্ঞেস করছে আপনার ডিপি ওয়ার্ক কত দূর, ডিপি ওয়ার্ক মানে দীক্ষাপত্রের কাজ কত দূর। এটার উপর কেন তেনারা জোর দিয়েছেন? আগে আমরা বলতাম কি যজন যাজন ইষ্টভীতি সস্তনী সদাচার, এই 5টা জিনিস ভালোভাবে করুন। এখন এইটা শুনে শুনে আমাদের এ হয়ে গেছে, মানে আর ওইটা শুনতে ভালো লাগে না। এখন তারা নতুন নাম দিলেন ডিপি ওয়ার্কস, এর মধ্যেই আপনার যজন যাজন ইষ্টভীতি সস্তনী সদাচার সবই রয়েছে। এই ডিপি ওয়ার্কসটা কিভাবে করবেন আপনি, কেন করবেন? আপনার নিজের বাঁচার জন্য এবং অপরের বাঁচার জন্য। এবং এর মধ্যেই এটা করতে গেলে আপনার সেই যজন যাজন ইষ্টভীতি স্বস্তি সদাচার সবই ওর মধ্যে আছে। আপনি একটা মানুষকে গিয়ে সে ইষ্টভৃতি পরায়ণ হয়েছিল কিন্তু কোনো কারণে সে ডিসকন্টিনিউ করেছে, তাহলে তাকে যখন আপনি বোঝাতে যাচ্ছেন তাহলে তখন সেখানে ওই যজন যাজন ইষ্টভীতি স্বস্তি সদাচারের কথা এসে যাচ্ছে। তো সেই জন্য এই ডিপি ওয়ার্কস এর মাধ্যমে কন্টিনিউটি বজায় রাখতে হবে। আর ডিপি ওয়ার্ক এক বছরের জন্য নয়, 2 বছরের জন্য নয়, 6 মাসের জন্য নয় বা 3 মাসের জন্য নয়। ডিপি ওয়ার্ক একদম হোল লাইফ, আপনার হোল লাইফ ধরে করতে হবে। কারণ একটা মানুষকে আপনি ডিপি ওয়ার্কসে গিয়ে তাকে যাজন করে আপনি ইষ্টভীতি পরায়ণ পুনরায় চালু করলেন, কিন্তু 2 মাস পরে সে আবার হয়তো দেখা গেল ডিফল্টার হয়ে বসে আছে, তাকে আবার গিয়ে আপনাকে জাগাতে হবে। এই যে কন্টিনিউটি বজায় রাখা, এই কন্টিনিউটি চলবে কোথায় না এই ডিপি ওয়ার্কস এর মাধ্যমে। সেই জন্য তারা বলছে আপনাদের ভালোটা পেতে হলে, আপনাদের ভালোটা চাইতে হলে আপনাকে ডিপি ওয়ার্কস এর মধ্যে থাকতে হবে অলওয়েজ। কিন্তু আপনার কাজ ছেড়ে নয়, আপনার পার্সোনাল যে সমস্ত কাজ, আপনার চাকরি বাকরি বা যে সমস্ত কাজ করে আপনি সংসার পরিচালনা করেন, সেগুলো কিন্তু সময় মতো করতে হবে। এবং সেগুলো দেখবেন আরো অ্যাটেন্টিভ হয়ে গেছে। আপনি সেই কাজগুলো, আপনার যে প্রাত্যহিক কাজ বা সংসার চালানোর যে সমস্ত কাজ, সেখানে আপনি এক্সপার্ট হয়ে গেছেন, আরো ভালো করে করতে পারছেন এই ডিপি ওয়ার্কস এর মাধ্যমে। এর আগে তারা কি বলেছিল যে উপযোজনা কেন্দ্র, এই উপযোজনা কেন্দ্র কে বা কারা চালু করেছেন তিনারাই বলেছেন। এই উপযোজনা কেন্দ্র যদি না হতো আজকের আমরা করোনা পিরিয়ডে একটি মানুষকেও খুঁজে পেতাম না। এই করোনা পিরিয়ডে বহু মানুষ হারিয়ে গেছে। এই উপযোজনা কেন্দ্রের মাধ্যম ছিল বলে আজকের আমরা ইষ্টভৃতিটা ঠিক জায়গা মতো গিয়ে দিতে পারছি। সবার সম্ভব নয় ওই কলকাতার মেন অফিসে গিয়ে জমা দেওয়া। সেই জন্য আপনার বাড়ির পাশে পায়ে হেঁটে হ্যাঁ অথবা রিক্সা করে গিয়ে উপযোজনা কেন্দ্রে আপনি ইষ্টভীতিটা দিয়ে আসতে পারছেন এবং সেটা এনশিওর করা হচ্ছে যে ওটা ঠিক পৌঁছে যাবে এবং তারা অর্ঘ্য প্রশস্তি এনে আবার আপনাকে ফোনে বলছে যে আপনার অর্ঘ্য প্রশস্তি এসে গেছে, আপনি নিয়ে যান। এই জিনিসটা যদি তারা না চালু করতো তাহলে আমরা ইষ্টভৃতি তো বন্ধ হয়েছে, আরো কত হতো তার সীমা সংখ্যা ছিল না। তো তারা প্রত্যেকটা সময় যা যা বলেন সেই জিনিসগুলো আমাদের একদম নিখুঁতভাবে পালন করতে হবে। ওই তারা বলেছেন ঠিক আছে, হেয়ালি করে জীবনে নিলে কিন্তু হবে না। তার জন্য আমাদের সব সময় তাদের কথা শুনে চলতে হবে। আর এর মাধ্যমে দীক্ষা তো অজস্র দীক্ষা হবে। কারণ আপনি যখন ডিপি ওয়ার্কস করতে যাচ্ছেন, একটা বাড়িতে গেলেন, সেখানে গিয়ে দেখলেন একজনই সেই বাড়িতে দীক্ষিত, কিন্তু তার পাশে তার পরিবারের আরো 5টি লোক রয়েছে। সেই 5টি লোক কিন্তু ঠাকুরের ধার ধারে না। তারা তখনও ওই মাটি হয়তো শুধু একা নিয়েছিল, খুব লড়াই করে সে তার সংসারে এই ইষ্টভীতি চালিয়ে যাচ্ছে বা ঠাকুরকে ধরে রেখেছে। আরো 5টা মানুষ তারা কিন্তু ঠাকুরের ধার ধারে না। তো সেখানে গিয়ে যখন আপনি এই পয়েন্টটা ফাইন্ড আউট করলেন যে এই পয়েন্টটা আরো 5টা মানুষ আছে, তাহলে সেই 5টা মানুষকে আপনি যাজন করুন। 1 মাস লাগুক, 2 মাস লাগুক, 3 মাস লাগুক, 6 মাস লাগুক, 6 মাস বা 1 বছর পরেও দেখলাম এই 5টা মানুষ আপনার করতলে এসে গেল। তার মানে দীক্ষার সংখ্যাও বাড়ছে। এই ডিপি ওয়ার্ক করতে গিয়ে আপনি দীক্ষার কথা পূজনীয় বিঙ্কিদা বলেছিলেন, আপনারা দীক্ষার কথা ভুলে গেছেন। হ্যাঁ, আপনাদের পয়েন্ট তো প্রত্যেকটা পয়েন্ট আপনাদের বলে দেওয়া হচ্ছে, ডিপি ওয়ার্কসে গিয়ে আপনারা পয়েন্ট পেয়ে যাচ্ছেন। সেই পয়েন্টগুলোতে যাজন করুন, দেখবেন সেখানে যে আননোন লোকগুলো রয়েছে তারা দীক্ষিত হচ্ছে, দীক্ষার সংখ্যাও বেড়ে যাবে। আর ওই উৎসব করে মানুষ ধরে এনে দীক্ষা দিতে হবে না, রাস্তা থেকে টেনে এনে দীক্ষা দিতে হবে না। দীক্ষা দিবসে যেটা প্রচলন ছিল, আমরা মানুষকে রাস্তার থেকে টেনে এনে দিয়েছি, বা কোনো উৎসবে কাতারে কাতারে মানুষ এসে নিয়েছে, যাই হোক নিয়েছে, গুড, that is good, কিন্তু তারা রক্ষা করতে পারেনি, তাদেরকে আমরা নার্চার দিতে পারিনি, তাদের সঙ্গে যোগাযোগ রাখতে পারিনি। তো এইভাবে এই পয়েন্টগুলো ফাইন্ড আউট করে আমরা দীক্ষার সংখ্যা বাড়িয়ে নিতে পারবো। অতএব তাদের কথাগুলো দেখছি। আর এই ডিপি ওয়ার্কস এর মধ্যে যে কতখানি আমরা আমাদের জীবনের রসদ পাবো, সেটা একমাত্র যারা করছে, মায়েরা বা দাদারা যারা করছেন তারা জানেন। এই মানে এত গরমেও প্রত্যেকটা দাদা এবং মায়েরা তারা বাড়ি বাড়ি গিয়ে করছে, তাদের এতটুকু মানে দ্বিধা হয়নি যে না আমরা আজকের এত গরমে আর বেরোবো না। আমার বয়স এখন আমি 70 প্লাস,
জয়গুরু দাদা।
আমিও হ্যাঁ এক সেকেন্ড, হ্যাঁ আমিও বেরিয়েছি, আমিও দীক্ষা নিয়ে সরি ডিপি ওয়ার্কসে বেরিয়ে এই এত গরমে আমরা কাজ করেছি, তাতেও আমরা সাকসেসফুল হয়েছি এবং মানুষের দ্বারে দ্বারে গিয়ে দেখেছি কি দুর্দশা তাদের, সেই দুর্দশাগুলো আমাদের গিয়ে মেটাতে হবে। এটা হচ্ছে আচার্যদেবের নির্দেশ। জয় গুরু। আমার টাইম বোধহয় হয়ে গেছে, তো আরো অনেক কিছু ভেসে আসছে, সেগুলো বলতে গেলে আরো সময় লাগবে, আমাদের সময় সংক্ষেপ। তো আমি আমার ক্ষুদ্র বক্তব্যে এইখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ঠাকুরকে মাথায় নিয়ে আরো আরো ভাবে এগিয়ে চলুন, কারণ তিনি স্বয়ং ভগবান এসেছেন। অতএব আমরা তাকে যখন পেয়েছি আর আমাদের অভাব কিছু নেই, তিনি সমস্ত কিছু আমাদের পূরণ করে দেবেন, কিন্তু আমাদেরকে তার হয়ে উঠতে হবে। এই হচ্ছে ব্যাপার। জয় গুরু, সবাই ভালো থাকুন।